শিখিয়ে দিয়েছেন, ওই সিস্টেম অনুযায়ী পড়তে পারো। একদিন আওবিন পড়ার কারণে তোমার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। একদিকে নামাজটা আর একদিকে নবীজির ঘোষণাটা, এটা কি আমাদের জন্য রহমত কিনা, নেয়ামত কিনা? এবার আসেন, জুমার দিন গেল গত কোন দিন? আজকে কি বার? আজকে সোমবার। আজকে কি বার? তাহলে রবি শনি দুই দিন আগে, তিন দিন দুই দিন আগে চলে গেল জুমার দিন। নবীজি যে রহমত ঘোষণাগুলো দিয়েছে, এগুলাই তো রহমতের নিদর্শন, নেয়ামতের নিদর্শন। জুমার দিনে কেউ যদি বন্ধু জুমার দিনে সবচেয়ে উত্তম রূপে গোসল করিয়া সুন্দর একটা জামা কাপড় পরে গায়ের মধ্যে সুগন্ধি লাগাইয়া সবার আগে যদি তুমি জুমার মসজিদে যেতে পারো, নবীজি যে নেয়ামত, নবীজি যে রহমত একটু একটু করে সব দিক থেকে তুলে ধরবো গো। নবীজি বলে দিয়েছেন জুমার দিনে তুমি সবার আগে মসজিদে যাইবা এবং সবার পরে তুমি মসজিদ থেকে বের হয়ে আসবা। সবার পরে নবীজি বলেছেন তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় আলাদা আলাদা করে তোমার আমল নামায় দেওয়া হবে এক বছরের নফল ইবাদতের সওয়াব। এই রহমত যদি নাই তো এই নিয়ামতের খবর পাইতাম নি, এই নিয়ামতের সুসংবাদগুলো পাইতাম নি, কোনোদিনও পাইতাম না। ও বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব বলেছেন জিবরাইল আলাইহিস সালাম ত্রিশ হাজার বছর একটানা নফল ইবাদত করলেন। মন দিয়ে শুনেন, এখন তো ডিজিটাল মৌলবী বের হইছে, মসজিদের ইমামতির দায়িত্ব নিছে। নবীজি যে চমৎকার নিয়ামত রহমতের ঘোষণাগুলো দিয়েছেন, এখন অনেকে ডিলেট করতে চায়, শবে বরাত মানতে চায় না, আছে না নাই? বিশেষ করে দেখবেন ম্যাক্সিমাম ইমাম সাহেব পর্যন্ত আসর এশার রাকাত সুন্নাত পড়ে না, এশার নামাজের চার আগের চার রাকাত সুন্নাত পড়ে না। দেখবেন এখন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মুসল্লি হুট করে গিয়েই বন্ধ নামাজে দাঁড়িয়ে যায়, আছে না নাই? বন্ধুরি আমার, তোমাকে কেন রে আগে সুন্নাতগুলো দিল, একটা বার কি বিবেচনা করল না? নামাজটা যদি আল্লাহ আল্লাহর কদমে যদিও সেজদা দেই, কিন্তু কেন রে আগে সুন্নাতগুলো দেওয়া হলো, একটা বার তোমরা রহস্য উদ্ঘাটন করলা না। এই জন্য বলছি বন্ধু, আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি দিনে জানিয়ে দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম একটানা ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি তো তোমাকে নফল ইবাদত করতে বলিনি রে জিবরাইল, তুমি কেন রে নফল ইবাদত করেছো? এবার জিবরাইল একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো আল্লাহ, তুমি আমাকে ছয় শত ডানা দিয়ে পাঠিয়েছো গো, আমি এই জন্য শুকরিয়া স্বরূপ ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বলল, জিবরাইল শোনো গো, আমি আল্লাহ নিজে কথা দিলাম, তুমি সাক্ষী থাকো, আমার হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইয়া আমার হাবিবকে সম্মান মর্যাদা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কেউ যদি মহাব্বত করিয়া অল্প কিছু সময় যদি নফল ইবাদতের মধ্যে কাটায়, আমি আল্লাহ তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ বলেন না আর জোরে। আমাদের জন্য সবচেয়ে বড় রহমত হলো এই শুভ সংবাদগুলো। কথা কয় না কেন? কি গুলো? এই শুভ সংবাদগুলো দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ দিছে। আল্লাহর জীবনে দেখছে মুসা কয় রব্বি আরনি, আল্লাহ কয় লান তারানি। মুসা কয় প্লিজ, আল্লাহ কয় don't acceptable. ঠিক নেই? মুসা কয় আল্লাহ কদ্দুর দিদার দাও না, আল্লাহ কয় না রে না, ওই তো না কাম। আর আপনার আমার নবী কেমন রহমত, কেমন নিয়ামত। কোরআন শরীফ খুলে দেখেন, আমার সামনে কোরআন শরীফ আছে, পনেরো পারা সূরা বনি ইসরাঈল প্রথম নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে ঢুকে দেখে আল্লাহ নিজেই আমার রাসূলকে দাওয়াত দিয়ে নিয়েছে। মুসা নবীর মর্যাদা কি কম? মুসা কালিমুল্লাহ, মুসা স্পোক টু আল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন। মুসার মর্যাদাও কম, কিন্তু আপনার আমার রাসূলের চাইতে বেশি নয়। সুবহানাল্লাহ কন না কেন? আরে মিয়া, সব নবীরা এক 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 করে। মেরাজের ঘটনা একটু বলতে হয়, যেহেতু রহমতের বিষয় চলে আসছে। আপনার আমার নবী যাচ্ছে মাত্র, আদম আলাইহিস সালাম তো অধীর আগ্রহে প্রথম আসমানে বসে আছে। সুবহানাল্লাহ কন না কেন? বুঝছে নিবেন না নবীটা কিরকম? যেই কোন লোক কালকে বলবে আপনার মতো, আপনি মেনে নিবেন? হ্যাঁ, সেই জন্য আপনি জেনে নিতে হবে না, বুঝে নিতে হবে না আপনাকে। আবার দ্বিতীয় আসমানে গেছে, ওই আসমানে যাইয়া দেখে সম্মানিত উপস্থিতি ঈসা নবী অপেক্ষায় আছে। তৃতীয় আসমানে গেছে, দেখি ইউসুফ আলাইহিস সালাম অপেক্ষায় আছে। চতুর্থ আসমানে গেছে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আছে। তারপরে পঞ্চম আসমানে গেছে হযরত হারুন আলাইহিস সালাম অপেক্ষায় আছে। এরপরে ষষ্ঠ আসমানে গেছে, যাইয়া দেখে মূসা কালিমুল্লাহ অপেক্ষা করতেছে। সপ্তম আসমানে গেছে, যাইয়া দেখে ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছে। কি মনে করলেন? হ্যাঁ, আমার নবী যাচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে আমার নবীর দিদারের আশায়। সুবহানাল্লাহ বলেন না কেন? নবীরে বেনজির বেমিসাল কইলে অনেকের পায়জামা গরম হয়ে যায়, কারণ এটা ভালো লেখাপড়া করে নাই তো, ভালো কিতাবের লগে সম্পর্ক নাই, জানবে কোত্থেকে? কথা কয় না। আপনি যেমন জানছেন তেমন বলবেন না, তো যতটুকু আপনার এক্সপেরিয়েন্স আছে ততটুকু আপনি এক্সপ্লেইন করবেন, ব্যাখ্যা করবেন, বাইরে তো যাওয়ার সুযোগ নাই, এরকম না বিষয়টা? বন্ধুরে আমার মজার খবর, নবীজি বন্ধু রহমত, কেমন রহমত। নবীজি যদি না আসতো কোনো কিছুই হতো না। নবীজি আসার কারণে বন্ধু এত নিয়ামত আমরা পেয়ে গেলাম। আমি আপনাদেরকে বলবো মজার খবর, একটু মনটা দিয়ে শোনেন। খন্দকের যুদ্ধের সময় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রাণের নবী সরকারি মদিনাকে বন্ধু দাওয়াত দিলেন। কি করলেন?
দাওয়াত দিলেন অল্প কিছু সংখ্যক মুহাজির আনসারকে। এখন নবীজি কি করলেন? নবীজি সবাইকে ডাক দিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা কিন্তু গরম হয়ে গেছে। আমি তো নবীজিকে বললাম কিছু সংখ্যক কি? আমি নবীজিকে বলেছি কিছু সংখ্যক, কিন্তু নবীজি এখন সবাইকে ডাক দিল। খাবারের আয়োজনটা শোনেন জাবেরের বাড়িতে। বন্ধু ছোট্ট একটা ছাগলের বাচ্চা জবাই করে চুলার মধ্যে রান্না বসাইছে। মাত্র সাড়ে তিন সের আটার রুটির খামির। কত সের? মাত্র সাড়ে তিন সের। হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু মজা করে শোনেন, মুমিনের হৃদয়ের খোরাক রে, মুমিনের বন্ধু রুহের খোরাক। এবার জাবের তো আশ্চর্য হয়ে গেল। যাইয়া জাবের আগে আগে চলে গেলেন, যে বিবিকে ডেকে ডেকে বললেন, বিবি বিবি গো, নবীকে তো বললাম কিছু লোক নিয়ে আসার জন্য, কিছু মুহাজির কিছু আনসারকে নিয়ে আসার জন্য, কিন্তু আমি নিজে কানে শুনেছি রে নবীজি সকল মুহাজির আনসারদেরকে ডাকে ডেকে নিয়ে আসতেছেন। এবার জাবেরের বিবি ডেকে ডেকে বলে, স্বামী গো আপনি টেনশন করবেন না, আপনার টেনশন করার কোনো কারণ নাই গো, নবীজির কাছে অল্প কিছু বলেছেন নি? কই বলেছি, নবীজি শুনেছে, কই শুনেছি, আপনার টেনশন করার কারণ নাই। এই কথা বলে বন্ধু চলে গেলেন, তারা শান্ত হয়ে গেলেন। নবীজি হাঁটতে হাঁটতে সবাইকে নিয়ে তাদের বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে বন্ধু ইশারা দিলেন, খাবারের পাতিলটা নিয়ে আসো। খাবারের পাতিলটা নিয়ে আসা হলো। পাতিলের মধ্যে বন্ধু ঢাকনাটা কিন্তু পুরোটা সরালেন না, নবীজি পাতিলের মধ্যে একটু থুতু মুবারক দিয়ে দিল। এবার ঢাকনা দিয়ে বন্ধু রান্না শুরু হয়ে গেল, চুলার মধ্যে রান্না করতে থাকো। এবার বললেন রুটির খামিরটা নিয়ে আসো। রুটির খামিরটা নবীজির কাছে বন্ধু নিয়ে আসা হলো। এবার রুটির খামিরের মধ্যে নবীজি থুতু মোবারক নিক্ষেপ করলেন, ঢাকনাটা সরাইও না, এক দিক দিয়ে তুমি একটু একটু করে রুটির টুকরো আনো, আরেক দিক দিয়ে রুটি বানাও। বন্ধু এবার গোস্ত রান্না হয়ে গেল, রুটি বানানো বন্ধ চলতেছে আর খাওয়াইতেছে, রুটি বানানো চলতেছে আর খাওয়াইতেছে, খাওয়াইতে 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 এক হাজার মুহাজির আনসারকে খাওয়াইছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি খাওয়াইছে? কতজন? সংখ্যায় কত মুহাজির আনসার? এক হাজারে রে। ও বন্ধু, এক হাজার জনকে খাওয়াইলো। এক হাজার জনকে খাওয়ানোর পরে এবার চাইয়া দেখে রুটির ওই যে রুটির যে খামির, মনে হয় যেমন রুটির খামির তেমনই রয়ে গেছে, মনে হয় যেন কেউ এগুলোতে হাতে দেয়নি। বন্ধু আপনারা বলেন না, আপনাদের গ্রামের নাম কি বলেন? নোয়াগাঁও, শাহরাস্তি নোয়াগাঁও, শাহরাস্তি নোয়াগাঁও, এই শাহরাস্তি নোয়াগাঁয়ের মানুষ আমার ভাই বাবার আপনাদেরকে বলবো, ছোট্ট বা একটা বড় ছাগলের বাচ্চা যদি আপনি জব করেন, জবাই করে কখনো কি এক হাজার মানুষকে খাওয়ানো সম্ভব? কথা কন না কেন? নবীজি কেমন নিয়ামত, নবীজি কেমন রহমত রে বন্ধু। ও শাহরাস্তি নোয়াগাঁয়ের আমার ভাই বাবার, আমার মা বোনেরা, এবার ওই যে ছাগলের বাচ্চাটা রান্না করেছে, চুলার মধ্যে ঢাকনা সরাইয়া চায়া দেখে রে, যেমন ছাগলের গোশত তেমনই রয়ে গেছে, মনে হয় যেন কেউ খায়নি। এটা কি রহমত কিনা? আরো জোরে বলেন না। এটা বন্ধু খন্দকের যুদ্ধের দিনের খবর, পরীক্ষা খননের সময়।